চল চাঁদনিদের বাড়ির ধার থেকে একটু ঘুরে আসি, দেখি কিছু খবর পাওয়া যায় কিনা। চাঁদনিদের বাড়ি তো সামনেই, চল।
কতদিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কিছু বলার ছিল, যদি গো শোনো।
মাংসটা খুব দারুণ হয়েছে চাঁদনি।
Huh?
ফুটো, চাঁদনি ভূতের সাথে কথা বলছে। তোর এই বাউলি মার্কা কথা বন্ধ কর পল্টু। পচা, এই বাড়ির ওপরে খুব ভালো করে নজর রাখ। আমি বড়বাবুর কাছে যাচ্ছি। আমাকে এই ভুতুড়ে কেসের সাথে জড়াস নে ভাই। আবে পল্টু, তুই কিভাবে এত বাউলি করতে পারিস? হ্যাঁ? আচ্ছা, আমি চুপ। বড়বাবু, ডিসুজার কেসটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে।
সে কি ফুটো, কেন?
ডিসুজা মরেনি, আর কবর দেওয়া, কবর থেকে লাশ গায়েব, এগুলো সবই সাজানো ঘটনা।
ঠিক বলেছো ফুটো, আমরাও কিন্তু তদন্তের সময় কোনো রকম কফিন নামানোর চিহ্ন খুঁজে পাইনি।
আমার তো মনে হচ্ছে কবরটা শুধু খোঁড়া হয়েছে, কোনো কফিন ওখানে নামানো হয়নি আর কাউকে কবরও দেওয়া হয়নি। ডিসুজার মৃত্যু একটা সাজানো ঘটনা, আর সেই ঘটনাটা কি সেটা আমাদের খুঁজে বার করতে হবে। কোনো একটা বড় ঘটনা চাপা দেওয়ার জন্য এটা করা হচ্ছে।
ঠিক বলেছো ফুটো, আমি কেসটা নিয়ে একটু নতুন করে চিন্তা ভাবনা করছি। কাল আবার দেখা হবে।
একটা ভিখারির মতো দেখতে লোক রোজই চাঁদনির বাড়িতে আসছে, আর তার মুখটা অনেকটাই ডিসুজার মতো। ঠিক আছে, কড়া নজর রাখ, আর বাকিটা আমি দেখছি। চাঁদনির বাড়িতে রোজ রোজ ভূত আসে? পল্টু, তোর বাওয়ালি দিনে দিনে বেড়ে চলেছে। ঠিক আছে, আমি চুপ। ফুটোর চালা পচা বাড়ির আশেপাশে সবসময় ঘোরাফেরা করছে, কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না। ফুটো কি কিছু সন্দেহ করছে?
ও তুমি কিছু ভেবো না, আমি সব সামলে নেব।
দেখো, সোনার গয়নাগুলোর বন্দোবস্ত একটা কিছু করে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে। মরার নাটক কিন্তু বেশি দিন চলবে না।
তাহলে আমরা কি করব?
যত তাড়াতাড়ি সম্ভব গয়নাগুলো বেচার একটা বন্দোবস্ত করে এখান থেকে চলে যেতে হবে।
তুমি খুব সাবধানে থেকো কিন্তু।
গয়নাগুলো খুব সাবধানে রাখিস কিন্তু, একটাও যেন না হারায়।
না গো না, আমি খুব সাবধানে রেখেছি ওগুলোকে গুছিয়ে।
আচ্ছা, তাহলে আমি এখন যাই, কাল আবার আসবো।
Huh?
আরে পচা, হাঁপাচ্ছিস কেন? ভূতে তাড়া করলো নাকি? তা নয় তা নয়, আজকে একটা ভিখিরিকে দেখলাম চাঁদনির বাড়িতে ঢুকতে। কয়েকদিন ধরেই দেখছি ভিখিরিটা চাঁদনির বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে, রোজই আসে। আজকে ওরা কিছু সোনার গয়না নিয়ে আলোচনা করছিল। সেই গয়নাগুলো বিক্রির বন্দোবস্ত হলেই ওরা এই গ্রাম ছেড়ে পালাবে। বুঝলাম, ঠিক আছে, কাল আমি একবার চাঁদনির বাড়িতে যাব, একটু খোঁজ খবর নিয়ে আসতে হচ্ছে। কিরে চাঁদনি, কেমন আছিস? খুশি খুশি লাগছে বেশ আজ তোকে।
এই তো দাদা চলছে, আর কতদিন নিজেকে দুঃখী করে রাখবো?
যদি কিছু মনে না করিস কটা কথা জিজ্ঞেস করতে পারি তোকে?
হ্যাঁ দাদা বলো, কি জিজ্ঞেস করতে চাও বলো।
জিজ্ঞেস মানে ওই ডিসুজার কথা জিজ্ঞেস করছিলাম, ও এই পাঁচ বছর কোথায় ছিল, কি করছিল, এইসব ব্যাপার আর কি।
ফুটোদা হঠাৎ ওর কথা জিজ্ঞেস করছে কেন? কিছু বুঝতে দিলে চলবে না। ও তো কলকাতার দিকে কোনো এক জায়গায় কাজ করতো ফুটোদা, আমি ঠিক জানি না কোথায় কাজ করতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একই জায়গায় কাজ করতো নাকি জায়গা চেঞ্জ করেছিল?
না না, অনেক জায়গায় ঘুরে ঘুরে কাজ করতো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, তুমি সাবধানে থেকো। বাড়ির আশেপাশে অচেনা লোক ঘুরতে দেখা যাচ্ছে তোমাদের, আমাকে বলো কিছু অসুবিধা হলে। আমি এখন আসি।
ঠিক আছে দাদা।
আরে এসো এসো ফুটো, কি খবর বলো?
এলাকায় কিছু সাদা পোশাকের পুলিশ মোতায়েন করতে হবে। কবরখানা আর শ্মশান এই দুটো জায়গাতে একটু বেশি করে নজর দিতে হবে।
হ্যালো, লালবাজার কন্ট্রোল রুম থেকে বলছি। হ্যাঁ স্যার বলুন। পাঁচ বছরের পুরনো একটা কেসের সাথে জড়িত ফোন নাম্বার আপনার এলাকাতে অ্যাক্টিভেট হয়েছে। সে কি স্যার, একটু নজর রাখবেন। Yes sir.
কি খবর স্যার?
দুয়ে দুয়ে চার হতে পারে, এখন শুধু প্রমাণ পেলেই কেল্লাফতে। পাঁচ বছর আগে বেহালা এলাকায় পঞ্চাশ লাখ টাকার একটা সোনার ডাকাতি হয়েছিল। সেই কেসের সঙ্গে জড়িত একটা ফোন নাম্বার আমাদের এলাকায় অ্যাক্টিভেট হয়েছে।
বলেন কি স্যার, এ তো মেঘ না চাইতেই জল।
হ্যাঁ তাই তো দেখছি।
ঠিক আছে স্যার, আমি তাহলে এখন আসছি। কেসটা একটু ভালো করে সাজিয়ে দেখি। ফুটোদা, একা একা কি করছো বসে? এই কেসটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছিলাম। ও তাই নাকি? সেই ভুতুরে কেস। চুপ করে বস। তাহলে এক নাম্বার পয়েন্ট হচ্ছে, পাঁচ বছর আগে ডিসুজা কাজের জন্য কলকাতা গেছিল। ঠিক। পাঁচ বছর আগে বেহালার একটা অবস্থাপন্ন বাড়িতে পঞ্চাশ লাখ টাকার সোনা চুরি হয়েছিল। ডাকাতির সাথে যুক্ত একজন ছাড়া দলের সবাই ধরা পড়েছিল। একজন পালিয়ে গিয়েছিল, কিন্তু তার পায়ে একটা গুলি লেগেছিল। বাড়িতে আসার পর থেকেই ডিসুজা একটু খুঁড়িয়ে হাঁটছিল। ডিসুজা প্রায় পাঁচ বছর বাদে গ্রামে এলো। সেই চুরির কেসের সঙ্গে জড়িত একটা টেলিফোন পাঁচ বছর বাদে আমাদের গ্রামেই অ্যাক্টিভেট হয়েছে। ডিসুজা হঠাৎ করে এখানে এসেই অসুস্থ হয়ে মারা গেল। চাঁদনি একা একা সমস্ত শেষ কাজ করলো ডিসুজার। কবরের থেকে ডিসুজার লাশের বদলে পাওয়া গেল একটা ওষুধের প্যাকেট, যার একটাও খরচা হয়নি। ডাক্তারবাবু বললেন সেই ওষুধের প্যাকেট তিনি চাঁদনিকেই দিয়েছিলেন ডিসুজাকে খাওয়ানোর জন্য। চাঁদনি এই ব্যাপারটা পুরো অস্বীকার করে গেল। ডিসুজা মারা যাওয়ার পর থেকে একটা ভিখিরি ওর বাড়ির আশেপাশে ঘুরঘুর করছে। সেও ডিসুজার মতো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। আরে বাস, গল্প তো একেবারে সোজা। এবারে ওই ভিখারিকে চেপে ধরলেই হয়ে গেল। অত সোজা নয় ব্রাদার, প্রমাণ চাই, প্রমাণ। প্রথমে গয়নাগুলো খুঁজে বার করতে হবে, না হলে কোনোই লাভ নেই। ঠিক আছে, তোরা নজর রাখ, আর আমি বড়বাবুর সাথে আলোচনা করে একটা ফাঁদ পাতি। বড়বাবু, ফাঁদ পাততে হবে। আপনি তাড়াতাড়ি সেই সময়কার চুরি যাওয়া গয়নার কিছু ছবি আমাকে দিন।
দাঁড়াও ফুটো, এখনই বন্দোবস্ত করছি। তা তুমি ছবি নিয়ে কি করবে?
রাঘব বোয়াল ধরার জন্য বড় টোপ লাগবে স্যার।
ঠিক আছে, এই নাও ফুটো, এই তোমার ছবি।
Thank you sir, আসছি তাহলে এখন।
পাড়ায় যে পোস্টার লাগিয়েছে দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
হারের ডিজাইনটা দেখেছিস?
হ্যাঁ সেটাও দেখেছি।
ওই হারটা দিয়ে যদি এই টাকাটা পাওয়া যায় তাহলেই আমরা গ্রাম ছেড়ে চলে যাব।
আমার তো মনে কেমন যেন হচ্ছে যে এটা কোনো ফাঁদ নয় তো।
আমার তো তা মনে হয় না। তুমি ছদ্মবেশ নিয়ে যেও।
হুম, দেখছি কি করা যায়।
যা কিছু করবে সব সাবধানে করবে কিন্তু।
আমি সন্ধেবেলা আবার আসবো, গয়নাটা বের করে রেখো, আমি নিয়ে যাব।
যোগাযোগের যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে আগে ফোন করে সবকিছু জেনে নিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ফাঁদ পাতা কমপ্লিট, এবারে শুধু ইঁদুরের অপেক্ষা। ফোনে রিং হচ্ছে ফুটোদা। হ্যাঁ ধর ধর, ধরে কথা বল। হ্যালো,
আগে আমার কাছে এরকম হার আছে, আমার ঠাকুমার হার।
ছবি পাঠান, হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠান।
এই যে স্যার ছবি পাঠিয়েছি।
সরি, ছবি ম্যাচ হচ্ছে না, সরি। ফুটোদা আবার ফোন আসছে। যতগুলো ফোন আসছে সব ফোন ধর, ছবি ম্যাচ করে দেখ, আর আসল ছবি পেলেই তাকে যোগাযোগ করতে বল। ওকে ফুটোদা।
দুদিন চলে গেল, এখনো আসল হারের কোনো হদিশ পেলাম না। ধীরে বন্ধু ধীরে, মাছ ধরতে গেলে ধৈর্য লাগে। হ্যাঁ হ্যাঁ, ফটো পাঠান, ফটো পাঠান আগে। ফুটোদা দেখো, একদম পারফেক্ট ম্যাচ। ঠিক আছে, কন্টিনিউ কন্টিনিউ। হ্যালো, আপনি হারটা নিয়ে কখন আসতে পারবেন?
আগে যখন বলবেন তখনই আসতে পারবো। কোথায় আসতে হবে সেটা বলুন।
আপনি কাল সকাল দশটায় জমিদার বাবুর কাচারিতে হারটা নিয়ে চলে আসুন।
আগে টাকাটা সঙ্গে সঙ্গে পেয়ে যাব তো?
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথেই আপনাকে চেক দিয়ে দেওয়া হবে।
না না, আমি চেক নেব না, আমাকে ক্যাশে টাকা দিতে হবে।
ও ক্যাশে? আচ্ছা ঠিক আছে, আমরা তাই বন্দোবস্ত করে রাখবো। তবে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় লাগবে।
এত সময় লাগবে কেন?
আসলে আমরা হারটাকে আগে সঠিকভাবে পরীক্ষা করে দেখবো সেটা সঠিক আছে কিনা, তারপর তো আপনাকে টাকাটা দেবো। আপনি নকল হার দিয়ে যদি টাকা নিয়ে পালিয়ে যান তখন আমরা কোথায় আপনাকে পাবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা করব।
ঠিক আছে, কালকে ঠিক দশটার সময় চলে আসবেন। ধন্যবাদ, নমস্কার। হ্যালো বড়বাবু, কালকে সকাল দশটায় জমিদার বাবুর কাচারিতে অভিযান, মিস না হয় যেন। ঠিক আছে বড়বাবু, রাখছি।
নায়েব মশাই, আমার আসার কথা ছিল। এই নিন, এই নিন আপনাদের সেই হার।
ঠিক আছে, আপনি ওই চেয়ারটায় বসে একটু অপেক্ষা করুন, আমরা হারটা পরীক্ষা করে আপনার টাকার বন্দোবস্ত করছি।
ঠিক আছে।
এই যে চরণ, হারটা পরীক্ষার জন্য একটু নিয়ে যাও তো। আগে নায়েব মশাই, এই আসছি। দিন নায়েব মশাই, এই যে টেবিলের উপর থেকে নিয়ে নাও। আগে নায়েব মশাই।
স্যার, হার পাওয়া গেছে।
ঠিক আছে, আমি এখনই লালবাজারে খবর দিচ্ছি। Hamlapur calling Lalbazar, Hamlapur calling Lalbazar, Lalbazar calling, Lalbazar calling, Hamlapur, over over. হার পাওয়া গেছে, হার পাওয়া গেছে, ওভার। আপনারা কুড়ি মিনিট ডিটেন করান, আপনারা কুড়ি মিনিট ডিটেন করান, over over. Okay sir, over and out. Okay sir, over and out. চলো সবাই জমিদার বাবুর বাড়িটা চারদিক থেকে ঘিরে ফেলে রাখো, কেউ যেন বেরোতে না পারে।
ঠিক আছে স্যার, এক্ষুনি যাচ্ছি।
সাহেব, তোমার খেলা শেষ নাকি ডিসুজা বলবো? <laughs>
আমার লোভই আমার কাল হলো, এত কিছু করেও শেষ রক্ষা করতে পারলাম না।
এবারে সব ঘটনা আমাদের খুলে বল। মিথ্যে কথা যদি বলিস তাহলে তোর মাথার খুলি উড়িয়ে দেবো।
পাঁচ বছর আগে আমাদের দলবল শুদ্ধ এই ডাকাতিটা করেছিলাম। দলের সবাই পুলিশের গুলিতে মারা গেছিল আর আমার পায়ে গুলি লেগেছিল।
আমার পা খোঁড়া হয়ে গেল। তারপর এখানে ওখানে পড়ে লুকিয়ে লুকিয়ে আমার পায়ের ব্যথাটা কোনো রকমে একটু কমলে তারপর আমি এই গ্রামে ফিরে এলাম। লুট করা সোনাগুলো ভেবেছিলাম বিক্রি করে বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাবো চাঁদনিকে নিয়ে। ভেবেছিলাম নিজেকে যদি মৃত বলে প্রমাণ করতে পারি তাহলে আর পুলিশ আমার পেছনে লাগবে না, কিন্তু হায় হায় হায়, শেষ রক্ষা করতে পারলাম না।
তার মানে চাঁদনি সবকিছু জানতো?
হ্যাঁ বাবু, চাঁদনি সবই জানতো।
চল, অনেক কিছু করেছিস, এবার থানায় চল। হাবিলদার, তুমি যাও, চাঁদনিকে থানায় ধরে নিয়ে এসো, আর পারলে ফুটো পল্টু ওদেরও থানায় ডেকো। চাঁদনি, আমি তোকে ভালো বলে জানতাম।
বড়বাবু, আমি জানি আমি দোষ করেছি, কিন্তু আমি সুখী হতে চেয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি সবার কপালে সুখ সয় না।
ধর্মের কল বাতাসে নড়ে, লাশ গায়েব লাশ গায়েব, শালা লাশই নেই। আমি তো ঘুমোতে গেলেই দেখতাম লাশ কবর থেকে উঠে আমাকে ভয় দেখায়। তুই তো জ্যান্ত মানুষ দেখেও ভয় পাস।
ফুটো আমাদের হামলাপুরের গর্ব, সব রহস্যের সমাধান ফুটোর হাতের মুঠোয়। ফুটোর চোখে ফাঁকি দেওয়া মুশকিলই নয়, একেবারে অসম্ভব। <laughs>